একটু লাল লঙ্কার গুঁড়ি দেবে, তারপরে ধনের গুঁড়ি দেবে দু চামচ, দু চামচ দেবে জিরের গুঁড়ি। এবার মশলাটা ভালো করে নাড়াবে।
দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ি কিন্তু আগেই দিয়েছে, কিন্তু সেটা বলতে দিদি মনে নেই, হলুদ গুঁড়িও দেবে।
আমি আটকাতেই পারি না। দেখি সরো। এবার নারকেল কুড়িয়ে যে দুধটা বার করা হয়েছে, মশলাটা যাতে পুড়ে না যায় তাই ওই নারকেলের দুধটাই একটু দিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না লাগে।
এই
তো জলটা ইউজ করবে না, জলটা ইউজ করলে পেনসে একটা ভাব লাগে যদি জলটা ইউজ করো, তার জন্য আমি এই দুধটা ইউজ করলাম। তোমরা চাইলে জল ইউজ করতে পারো, বাট জল ইউজ করলে কি বলো তো পেনসে ভাবটা লাগবে। আমি ওই জন্য নারকেলের দুধটাই ইউজ করলাম। তোমরা জল ইউজ করলে ইউজ করতেও পারো। এটা এখন কষবে।
দেখো আমাদের বেগুন তেল প্রায় রেডি হয়ে গেছে, মানে বলতে পারো হয়েই গেছে। এখন এটা হচ্ছে, দিদি করছে।